সারাদিন কাজ করে এসে ক্লান্ত শরীর নিয়ে ঘুমাতে গেলেন। এরই মাঝে কখন ঘুম চলে এলো টের পেলেন না। একটু পর আপনার মনে হলো আপনি উঁচু কোনো পাহাড়, আকাশ অথবা স্থাপনা থেকে নিচে পড়ে যাচ্ছেন। নিচে পড়ছেন তো পড়ছেন, কিন্তু মাটিতে পৌঁছাচ্ছেন না। তবে একটা সময় আপনার মনে হবে যে এই বুঝি মাটি স্পর্শ করবে আপনার দেহ। ঠিক তখনই পুরো শরীর ঝাঁকুনি দিয়ে আপনি জেগে উঠলেন। ঘুমের ঘোর কাটার পর আপনি অনুধাবন করলেন এটি একটি স্বপ্ন ছিল। এই পরিস্থিতিকে বলা হয় হিপনিক জার্ক। এছাড়াও একে sleep start, sleep twitch, myoclonic jerk, night start নামেও ডাকা হয়। এই হিপনিক জার্ক কী এবং কেন হয় তা আজ জানবো এই ভিডিওটিতে। হিপনিক জার্ক হলো একটি স্বপ্ন। স্বপ্নে হঠাৎ পড়ে যাওয়ার, চমকে ওঠা বা ঝাঁকুনি দিয়ে ওঠাকে চিকিৎসক বিজ্ঞানের ভাষায় বলে hypnic jerk. Hypnic jerk হলো সাধারণ শরীরবৃত্তীয় ঘটনা। প্রায় সত্তর শতাংশ মানুষ তাদের জীবনে অন্তত একবার এগুলো অনুভব করেন এবং দশ শতাংশ প্রতিদিন তাদের অভিজ্ঞতা পান। এটি কোনো স্নায়বিক সমস্যা না, অতিরিক্ত দুশ্চিন্তা, অবসাদ বা নিত্যদিনের ঘুমের শিডিউলের অনিয়ম ঘটলে এটি ঘটে। এছাড়া কায়িক পরিশ্রম, বেশি রাত অবধি জেগে থাকা, শরীরে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও আয়রনের ঘাটতির ফলেও হিপনিক জার্ক হতে পারে। ঘুম যখন পাতলা থাকে তখন স্বপ্ন দেখা শুরু হয়। মস্তিষ্কের সেরিব্রাম কর্টেক্স অংশটি কখনো কখনো তৎক্ষণাৎ বুঝতে পেরে প্রক্রিয়াটি থামানোর চেষ্টা করে। ফলে মস্তিষ্কের সংকেতে পরিবহনের বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং আচমকা শরীরে ঝাঁকুনি সৃষ্টি হয়। আবার মস্তিষ্কে স্নায়ু সংবেদ পরিবহনকারী পদার্থ বা নিউরোট্রান্সমিটারের স্থিতিশীলতা নষ্ট হলেও হিপনিক জার্ক হয়ে থাকে।